সাড়ে তিন লাখ। আচ্ছা, কেমন কি পাইতে আছেন?
বলছে আপনার তিরিশ চল্লিশ।
রবিবার হাটে কিন্তু আজকে ভরপুর গরু আছে, চাহিদা সম্পূর্ণ দেখার মতো মাংসের অ্যাভেলেবেল গরু আছে তো নাকি? তিনশো আশি তো ছোটই দাম। আচ্ছা, তিন লক্ষ আশি হাজার টাকা চাইতে আছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। সপ্তাহে দুই দিন বসে এই হাট, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, বেচা কিনাও চলতে আছে। অন্যান্য হাটের চেয়ে কিন্তু একটু কম দামে গরু নিতে পারবেন, তারপরে কেনা বেচার ভিতরে হচ্ছে সব দেখে শুনে বুঝে শুনে গরু ক্রয় করবেন আপনারা। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে যে করজ গরুর দাম জানাবো। প্রচুর পরিমাণে করজ গরুর আমদানি হয়েছে, মাংসের উপযোগী, পালার উপযোগী সব ধরনের গরু এসেছে আজকে। তো চলুন একটু কাকাদের সাথে কথা বলবো, এই হাটের এই যে করজ গরুগুলার একটু দাম জানাবো আজকে আপনাদেরকে। তো চলুন একটু কাকাদের সাথে কথা বলি এবং কেমন দামে বেচা কেনা চলতে আছে আজকে, যেহেতু প্রচুর পরিমাণে কাস্টমারও আছে হাটে। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে, রেল স্টেশন অথবা বাস টার্মিনালে নামবেন। বাস টার্মিনাল রেল স্টেশন একসাথেই, ওই স্টেশন থেকে আপনার দুই থেকে চার কিলোমিটার হবে দূরত্ব, সিটির ভিতরে অবস্থিত বিশাল বড় একটি হাট। দর্শক, আজকে রবিবার হাট, রাজশাহী সিটি হাট। যে পরিমাণে গরু এসেছে আসলে দাঁড়ানোর জায়গা নাই, প্রচুর পরিমাণে গরু এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। তো এখান থেকে আপনারা আজকে করজ মাংসের গরুর দাম জানাবো। এখানে ভালো একটা গরু দেখছি, কালো কুচকুচে, চলুন একটু কথা বলি। ভাই দাঁতছে নাকি? দাইতেছে? কত চাইতেছেন দাম? দুইশো তিরিশ। ওজন কেমন আসবে ভাই? নয় মন। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা বড় ভাই চাইতে আছে, করজ জাতের একটা গরু, নয় মনের টার্গেট দিতে আছে। আসলে নয় মনের কাছাকাছি হবে না, তারপর চাইতে আছে। আচ্ছা, এখানে আরো একটা গরু দেখতে আছি, খুবই ভালো, হান্ড্রেড ফিজিয়ান জাতের গরু। এই যে দেখেন সাদা ধবধবে। ভাই দাঁতে কয়টা?
ভাই এখনো বয়স হয়নি ভাই।
বয়স হয়নি নাকি? একবার অরিজিনাল ওখানে ছিল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, কেমন চাইতে আছেন?
ভাই চাচ্ছি তো দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ। আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, একবারে অরিজিনাল হান্ড্রেড ফিজিয়ান। আচ্ছা দেখেন, একবারে হান্ড্রেড ফিজিয়ান, খুবই ভালো একটা গরু। আজকে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে গরু এসেছে, আর ভালো ভালো গরুগুলো এসেছে। আর এখানে একটা আছে হাতি, যে বড় ভাই নিয়ে এসেছে আজকে। হ্যাঁ, হাতি চেয়ে কম না না? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে দুটা।
দাঁতে দুইটা না? ওজন কেমন আছে এখন?
ওজন সাড়ে নয় মন।
সাড়ে নয় মন নাকি? আচ্ছা, গরুটা একটু দেখেন আপনারা, সাড়ে নয় মনের টার্গেট। ফিজিয়ান জাতের গরু, হলস্টেন ফিজিয়ান জাতের গরু, খুবই ভালো একটা গরু। কেমন চাইতে আছেন দাম?
চাওয়া দাম দুশো সত্তর ভাই।
দুশো সত্তর। দেখেন দেখেন লাগে না জানি। দুই লক্ষ সত্তর হাজার টাকা এটা হচ্ছে আপনার চা দাম। হ্যাঁ, এর ভিতরেও দাম দর করা সুযোগ আছে। প্রচুর গরু এসেছে আজকে। হ্যাঁ, গরু হাটে আসলে একটু গুতা খাওয়া লাগবে। হ্যাঁ, আসলে একটু মারে, হ্যাঁ গুতা খাইতে হবে। আমাকে একটু আগে পা তুলে দিছে পায়ের উপরে। এই যে এখানে আরো একটা গরু আছে। কাকা কত চাইছেন? কত চাইতে আছেন?
দুইশো দশ।
দুশো দশ। আচ্ছা, দাঁতছে? দুই দাঁত। আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা এই যে গরুটা, এটা হচ্ছে আপনার চা দাম। হ্যাঁ, এটা চা দাম, এর ভেতরে দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এখানে আরো একটা গরু আছে, আমাদের ভাই নিয়ে এসেছে। ভাই দাঁতছে গরু এটা? দুই দাঁত না? কেমন চাইতে আছেন দাম এটা?
তাওয়া দুইশো আশি।
দুশো আশি। ওজন কেমন হইবে বড় ভাই?
সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। আচ্ছা দর্শক, শিং আছে, একবারে টাইগারের মতো তাকায় আছে। রাগিয়া মনে হয় আমার দিকে একবারে রাগিয়া তাকায় আছে। সাড়ে নয় মন টার্গেট, দুশো আশি চাইতে আছে। ও বাবা বাবা বাবা, এই যে দেখেন। আচ্ছা, এখানে আরো একটা রাগি একটা গরু দেখছি। মামা কেমন চাইছেন দাম?
চাষে একশো আশি।
একশো আশি। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা। আসলে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে আরো একটা বড় একটা করজ গরু দেখতে পাচ্ছি। আসছে আজকে রবিবার হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি আছে। হুম, বেচা কিনা চলতে আছে। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটের ফিজিয়ান গরু সবচেয়ে বড় গরু চল বললেও চলে, সবচেয়ে বড় গরু আজকে গোস্ততে ভরপুর এই গরুটা।
বলো সব গোস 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 বেশি ভাই।
ছটপট ছটপট করতে আছে, দাম দর চলতে আছে মনে হয় ইতিমধ্যে। এই যে দেখেন, দাঁতে কয়টা মামা? দাঁতে চারটা। বিশাল বড় দেহধারীর একটা গরু। এই যে দেন, একবারে অরিজিনাল ফিজিয়ান জাতের গরু, আর চাহিদা সম্পূর্ণ দেখার মতো। ওজন কেমন আছে?
ওজন তেরো মন ভাই,
তেরো মন পাক্কা?
পাক্কা তেরো মন।
পাক্কা তেরো মন একবারে। কত চাইতে আছেন?
ছোট দাম ভাই তিনশো আশি হলে বেশ তিনশো আশি ভাই,
এ ছোটই তো নাকি? তিনশো আশি তো ছোটই দাম। আচ্ছা, তিন লক্ষ আশি হাজার টাকা চাইতে আছে। একটু ছোট করে চাইতে আছে। আসলে বড় গরু তো, বড় গরু একটু দেখা যাচ্ছে দেখতে সুন্দর, এই গরুগুলা মনে করেন একটু দাম বেশি থাকে। তারপরে আপনারা আলাপ আলোচনা করে দেখে শুনে বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। সিটি হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু আসে আছে, চাহিদা সম্পন্ন গরুগুলো আছে। কেমন কি সারা হইলে সারা নিয়ে আছে ভাই?
তিনশো বিশ পঁচিশ হলে ছেড়ে দেবো ভাই।
তিনশোর উপরে নাকি? মোবাইল নাম্বার বলে দেন একটু।
তিনশো বিশ পঁচিশ ভাই।
তিনশো মোবাইল নাম্বার বলেন।
Zero one seven three seven six nine four five six four.
আচ্ছা, তিনশোর উপরে হলে ভাই ছাড়বে। বিশাল বড় একটা গরু, এই যে দেখেন অরিজিনাল ফিজিয়ান, একবারে হান্ড্রেড ফিজিয়ান। যদি নিতে চান, হাটের সবচেয়ে বড় গরু চল বললে চলে আজকে রবিবার হাট।
হাটে সেরা এটি ভাই।
এই যে দেখেন খুবই বড় একটা গরু। তো এই ধরনের গরুগুলো আছে মোটামুটি আছে, তবে এই গরুটা আসলে সবচেয়ে বড় একটা গরু। ঠিক আছে, বেচাকেনা করেন শেষ পর্যন্ত। এই যে দেখেন আজকে কিন্তু এই দেখেন এই পাশে আরো একটা বিশাল বড় বড় সুটাম দেওদারি দেওদারির তাগড়া তাগড়া একটা গরু নিয়ে এসেছে আজকে। আসলে এই গরুগুলা যে থাকে কোথায় ভাই, আপনার নাকি?
হ্যাঁ ভাই, আমার এই একটাই বাড়ির হ্যাঁ,
কয়টা আনছেন এরকম? একটাই নাকি বাড়ির গরু একবারে না? আচ্ছা, দাঁতে কয়টা আছে?
চারটে,
দাঁতে চারটা। বিশাল বড় একটি গরু, দাঁতে চারটা। ওজনটা কেমন আসবে বড় ভাই?
নয় দশ মন।
নয় দশ মণ না? কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। আচ্ছা, কেমন কি পাইতে আছেন?
বলছে আপনার তিরিশ চল্লিশ।
দুশো তিরিশ চল্লিশ বলতেছে না? বাজার কি আজকে ডাউন নাকি? বুঝতে পারছি না তো, বাজারের অবস্থা খারাপ যাইতে আছে একটু না?
বাজার খারাপ।
আচ্ছা, এই যে দুইশো তিরিশ চল্লিশ এরকম উঠতে আছে দাম। বড় ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বারগুলো আমার মুখস্থ নেই।
আচ্ছা, ওই বলেন একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five nine double zero double four seven three.
আচ্ছা, আলোচনা করা যাবে তো না? আচ্ছা, দেখা যাচ্ছে আপনার ষাটের উপরে আছে হাইট, ষাট বাষট্টি এরকম আছে হাইট। বিশাল বড় একটি গরু। হ্যাঁ, তারপরে এই যে পাশে আরো একটা আছে। আসলে আজকে যে কি পরিমাণে গরু আছে এরকম বিশাল বড় বড় একটা গরু, আপনারা হাটে না আসলে বুঝতে পারবেন না। চলুন এটার সম্বন্ধে একটু জানি। ভাই কেমন আছেন? দেখা যাচ্ছে না তো এপাশ থেকে, হ্যাঁ গরুর লিগে দেখা যাচ্ছে না। কয়টা আনছেন এরকম? একটাই না? দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা? দুই দাঁতের গরু। আচ্ছা, দাঁতে দুইটা। এই যে গরুটা দেখেন, দুই দাঁতের গরু, করস জাতের গরু। এই যে দেখেন। বড় ভাই কেমন চাইতে আছেন দাম?
দাম দুইশো ষাট পঞ্চাশ,
দুইশো ষাট পঞ্চাশ না? ওজন কেমন আসবে ভাই?
ওজন সাড়ে নয় দশ মণ।
সাড়ে নয় দশ মণ না? আচ্ছা, দুইশো ষাট পঞ্চান্ন এরকম চা দাম, সাড়ে নয় দশ মনের টার্গেট দিতে আছে। আসলে আজকে কিন্তু প্রচুর পরিমাণে বড় গরু এসেছে। যে সমস্ত গরুগুলা ভালো চাহিদা সম্পূর্ণ দেখার মতো যে গরুগুলা, ওই গরুগুলা একটু দেখানোর চেষ্টা করতে আছি আপনাদেরকে এই রাজশাহী সিটি হাট থেকে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন একটু কষ্ট করে।
Zero one seven two seven nine one three five nine one.
আচ্ছা, এর ভিতর তো কথাবার্তা বলার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি হলে সারা নিয়ে তো বড় ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ
দুশো চল্লিশ পঁয়তাল্লিশ না? আচ্ছা, বাসার নাকি না ভাই?
বাসা।
বাসার গরু না? আচ্ছা, দুশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে বড় ভাই ছাড়বে। তারপরে কিন্তু এই যে পাশে আরো একটা বড় একটা গরু দেখছি, আহ ফিজিয়ান জাতের গরু। যে দেখেন আমাদের কাকা নিয়ে এসেছে। কাকা আপনার কত চাইতে আছেন দাম?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ না? আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে কাকা এই গরুটার দাম। ভালো বড় বড় আছে মোটামুটি, তবে একটু বেশি চাইতে আছে আর কি কাকা।
দর্শক, রবিবার হাটে কিন্তু আজকে ভরপুর গরু আছে, চাহিদা সম্পূর্ণ দেখার মতো মাংসের অ্যাভেলেবেল গরু আছে। যারা গরু নিতে আসছেন নিতে পারেন, একটা হাতির সমান হাতির সমান। এই যে এই গরুটা মনে হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চির উপরে আছে হাইট এই ফিজিয়ান গরুটার। আসলে এই গরুগুলার কিন্তু আসলে চাহিদা থাকে ভালো মাংসের জন্য, ব্যাপক হারে কেনা বেচা হয় রাজশাহী সিটি হাটে। মামা আপনার নাকি এগুলা?
না না
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন হয়তো বা সাইড সুইডা আছে গরুর মালিক, হয়তো বা বেচা কিনা চলতে আছে। এই যে দেখেন আসলে এই গরুগুলা কিন্তু আসলেই ব্যাপক চাহিদা সম্পন্ন। ভাই আপনার? আচ্ছা, হয়তোবা ভাত খাইতে গেছে না? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা একটু দামটা জানাইতে পারলাম না, হয়তো বা ভাত খাইতে গেছে। এই দেখেন বিশাল বড় দেহধারী। আর এ পাশে আরো একটা আছে, আমাদের মামা নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। মামা মূলত রাজশাহী সিটি হাটের নিয়মিত কিন্তু একজন ব্যবসায়িক। মামা ভালো আছেন? কেমন চাইতে আছেন এটা?
না, দাম চা দুশো আশি।
এটা দুশো আশি না কি দুশো আড়াইশোর উপরে মনে হয় থাকতে হবে নাকি? হ্যাঁ আচ্ছা। দর্শক এই দেখেন বিশাল বড় একটি গরু, দুইশো আশি চা দাম, দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম। আসলে কি বড় বড় যে গরু এসেছে আজকে, এটাও মনে হয় ওরকম। হ্যাঁ দেখা যাচ্ছে এটা দুইশো ষাট পঁয়ষট্টি এরকম চা দাম। হুম, আর এই পাশে যে এত বড় বড় যে শাহিওয়াল গরু এসেছে আজকে, দেখা যায় না সচরাচর। এই দেখেন বিশাল বড় বড় মাংসের, হুম মাংসের গরু। যে দেখেন আসলে এই গরুগুলা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ টাকার উপরে আছে কিন্তু দাম। এই যে দেখেন দুই লক্ষ টাকার উপরে আছে এই গরুটার দাম। দর্শক বেশ ভালো ভালো গরু এসেছে আজকে। রাজশাহী সিটি হাটটি যেহেতু দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বেচা কিনা সবচেয়ে ভালো চলে এই হাটে। মামা কেমন চাইতেছেন দাম?
হ্যাঁ,
কেমন চাইতেছেন দাম এটার?
এটা এটা চাইছি তিনশো।
হ্যাঁ তিনশো নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক তিনশো চাচ্ছে মামা এই গরুটার দাম। এই যে দেখেন কেমন কি হলে ছাড়া নিয়ে যেতেছে? বেচা কিনা চলতে আছে নাকি হাটে?
বেচা কিনা চলছে, যা যেরকম হয়েছে। এটা মোটামুটি
দুশোর উপরে না?
হ্যাঁ দুশো পঁচাত্তর হয়ে গেছে।
দুশো পঁচাত্তর। আচ্ছা দুশো পঁচাত্তর হলে ছাড়বে। দর্শক আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে এই ধরনের গরুগুলো। মামা কেমন আছেন? ভালো। কত কত চাইতে আছেন দাম?
দুইশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। দাঁতে কয়টা আছে মামা?
চার দাম
চার দাঁতটা। আচ্ছা দাঁতের চারটা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাইতে আছে মামা। ওজন কেমন আসবে মামা এখন?
সাড়ে নয় মণ।
সাড়ে নয় মন। আচ্ছা সাড়ে নয় মনের টার্গেট দিতে আছে মামা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। রাজশাহী সিটি হাটে এসেছে। তারপরে এই পাশে আরো একটা বড় করজ গরু আছে। মামা আপনাদের এটা কেমন চাইতেছেন দাম? দুশো সত্তর। আচ্ছা দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া, এটাও দেখা যাচ্ছে সাড়ে আট নয় মন এরকম হবে। হুম জি।
দুই লক্ষ সত্তর চা দাম। তারপরে এই পাশে আরো একটা আছে। মামা কেমন চাইতে আছেন এটা? কত চাইতে আছেন?
এক লাখ ষাট।
একশো ষাট না? দাঁতছে? দাইতেছে?
দুই লাখ।
দুই দাঁত না? আচ্ছা, করজ জাতের একটা গরু, মাঝারি সাইজের, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। আজকে কিন্তু অনেক গরু এসেছে। তো চলুন আমরা একটু এই সাইড থেকে একটু গরুর দাম জানাবো। যেহেতু আজকে হাটে কিন্তু পা ফেলানোর জায়গা নাই, এত পরিমাণে গরু এসেছে পা ফেলানোর জায়গা নাই। আরেকটা করজ গরু দেখতাছি। কাকা কেমন চাইতেছেন দাম?
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার চাচ্ছি।
একশো পঁয়ষট্টি না? দাঁতছে? দাঁতছে? বয়স হয়নি এখনো। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, বয়স হয়নি এখনো। দর্শক দেখেন আজকে এত বড় বড় গরু এসেছে। অন্যান্য রবিবার হাটের চেয়ে কিন্তু আজকে ভালোই বড় বড় গরু এসেছে রাজশাহী সিটি হাটে। কত চাইতে আছেন ভাই দাম এটা?
তিনশো বিশ, তিনশো বিশ।
তিনশো বিশ না? দাঁতে কয়টা আছে ভাই?
শালা দিয়ে কুস্তুতার লোক।
দাঁতে কয়টা আছে?
ভাই চার দাঁত,
চার দাঁত না? ওজনটা কেমন আসবে বড় ভাই এখন?
পনেরো মন।
পনেরো মণ না? তিনশো বিশ নাকি চা দাম? আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। তিনশো বিশ হলে ছাড়বেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, চারশো পঞ্চাশ হচ্ছে এটা হলো চা দাম।
তিনশো বিশ না ভাই, চারশো পঞ্চাশ।
বিশাল বড় একটি গরু কিন্তু। এই যে দেখেন, আসলে ষাটের উপরে আছে হাইট। যারা এই বড় গরু নিতে চান অবশ্যই সিটি হাট আসতে পারেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে এরকম বড় বড় গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আপনারা এই হাটে যদি আসতে চান আসতে পারেন, অন্য অন্য হাটের চেয়ে কিন্তু কম দামেই গরু পাবেন বা নিতে পারবেন। তারপরে কেনা বেচার ভিতরে হচ্ছে সব বুঝে শুনে দেখে শুনে গরু ক্রয় করবেন। আর দাম করবেন একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন, কারণ দাম হয়ে গেলে যদি বিক্রেতা গরু দিতে চায় আপনাদেরকে কিন্তু গরু বাধ্যতামূলক নিতে হবে। এটা হচ্ছে হাটের একটা সিস্টেম। আসলে সব হাটেই এরকম নিয়ম কানুন, আপনারাও বুঝে শুনে গরুর দাম করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।